আসসালামু আলাইকুম। আমি ফেসবুকে কাজ করি। সামাজিক যে সমস্ত ভিডিও আছে, টুকটাক ভালো ভিডিওগুলো করার চেষ্টা করি, যেগুলোতে অন্ততপক্ষে যারা খারাপ ভিডিওগুলো দেখে, অন্তত আমার ভিডিও দেখে, আমার পরিচিত যারা, তারা অন্তত আমার ভিডিওগুলো দেখে অন্তত ওই সমস্ত ভিডিও থেকে একটুখানি দূরে থাকবে। সেই চেষ্টা থেকে আমি আসলে সেই প্রথম থেকে ভিডিও বানানো শুরু করেছি, এখনও বানাচ্ছি, বানিয়ে যাব ইনশাল্লাহ। তো আমি শুধুমাত্র ফেসবুকে কাজ করতাম, ফেসবুকে ভিডিওগুলো আপলোড দিতাম এতদিন পর্যন্ত, ফেসবুক আর হচ্ছে ইউটিউবে দিতাম, এর বেশি কোথাও দিতাম না। এখন ফেসবুকে দেখতে পাচ্ছি যে একটা আইডি অলরেডি ব্যান হয়ে গেছে, হ্যাঁ, অবস্থা খারাপ। তো নতুন আইডি খুলছি এখন, এখন যেটা থেকে ভিডিও দেখছেন, তো এই আইডিটাও অবস্থা খারাপ। এখন আমি টিকটকে গেলাম, টিকটকে গিয়ে দেখি যে সেখানে আমার অনেক পরিচিত প্রিয়রা টিকটকে বেশি সময় ব্যয় করে, একেবারে কি বলবো, অনেক বেশি সময়টা মনে হয় যে টিকটকে ব্যয় করে। আমি পর্যন্ত মনে করেন যে ওইখান থেকে ভিডিওগুলো এত আকর্ষণ করে মানুষকে, ওইখান থেকে বের হওয়া কঠিন। তো আমি শুধুমাত্র ওইখানে গিয়ে ভিডিওটা আপলোড করি, আর হচ্ছে আপলোড করার জন্য কিছু সময় লাগে, ওই সময় কিছু ভিডিও দেখি, এরপরে ওইখান থেকে বের হয়ে যাই। তো টিকটক আইডি খুলেছি আমি, সেটা বলার জন্য এখানে। এবং টিকটকে গিয়ে দেখছি যে ওইখানে পরিচিত বেশিরভাগই ওই টিকটকে আছে, এবং যারা ফেসবুকে এই ভিডিওগুলোতে কমেন্ট করে না, তারা টিকটকে করে। তো সেই জন্য আমি আসলে টিকটক আইডি খুলছি এবং আমার ওই টিকটকে ফেসবুকের রিলস হিসেবে যে সমস্ত ভিডিও, সেগুলো টিকটকে দেওয়া হয়, ইউটিউবে দেওয়া হয়। সবাই যে যেখানে আছেন সেখান থেকে ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন।